আদালত তিনি রায় দিয়েছেন মন্দিরে পুজো অর্চনা উপার্জন করার অনুমতি দিয়েছেন বারাণসী আদালত জ্ঞানব্যাপী মসজিদের কথা বলছিলাম এটি কিন্তু চারশো বছরের বেশি পুরানো মসজিদ একটি ঔরঙ্গজেব তিনি মসজিদটি নির্মাণ করেছিলেন বন্ধুগণ একটু মনোযোগ দিয়ে শুনবেন বারাণসী আদালত রায় দিয়েছে জ্ঞানবাপী মসজিদ প্রাঙ্গন নিয়ে তো জ্ঞানবাপী মসজিদ ষোলোশো সালে সেপ্টেম্বর মাসে ঔরঙ্গজেব মন্দিরটি ভেঙে ফেলার নির্দেশ দেন এটি তারা দাবি করছে জ্ঞানবাপী মসজিদটি ষোলোশো সালে সালে প্রদেশে বারাণসীতে অবস্থিত এটি ঔরঙ্গজেব দ্বারা নির্মিত হয় আপনারা ধরে নিতে পারেন রাম মন্দিরের পর এই পদক্ষেপ এবং এর এরপরে পরে বিজেপির পরিকল্পনা হয়ে আছে অলরেডি সেটি তাজমহল এবং আরেকটি মসজিদ আছে মতহারা সেটি পরে জানতে পারবেন নিশ্চয়ই এটি মসজিদের ব্যারিকেটের কমপ্লেক্সের দক্ষিণ অংশে অবস্থিত এবং পদ্মবতী কাশী বিশ্বনাথ মন্দিরের প্যাঙ্গনে এবং নন্দীসারের মূর্তি বিপরীত স্থানে অবস্থিত জ্ঞানবাবী মসজিদটি चारो तो एम। दिन था, था। आज उन्हें जो फैसला लिया है वो तो पूरे केस को ही कर दिया उन्होंने काम की इजाजत दे रहे हैं तो उनका तो एक काम था आप उनको तीस दिन का टाइम देते अपील के लिए आप कहते हैं कि सात दिन में पूरा निकाल दो ये सरासर गलत फैसला है आज जज साहब का आखिरी दिन था रिटायरमेंट था दूसरी बात ये थी कि उन्होंने 17 जनवरी को डिस्ट्रिक्ट मजिस्ट्रेट को रिसीवर अपॉइंट किया तीसरी बात यह है कि आज जो जो फैसला लिया है वो तो पूरे केस को डिसाइड कर दिया उन्होंने मौलाना अरसद मदानी मंत्य कर

यानी राम नहीं इसके बाद आप ये भी कहते हैं कि मस्जिद हम दे रहे हैं अखाड़े हमें हमारा हक हाँ कहा करोड़ आदमियों के हक को छीन लिया बजोर जबरदस्ती छीन लिया हमें इसी के ऊपर एतराज रहत है हम का, हम जो आज एहतजाज करके ये कह रहे हैं कि कोर्ट ने अपनी हैसियत को मजबूत कर दिया कोर्ट के अंदर इंसाफ कानून की बुनियाद चलिए वहां तक तो ठीक था आपने मस्जिद को तो दिया हम तो खामोश हैं। इसका मतलब आज ये है आप हर मस्जिद को तो इसी तरह लेना चाहते हैं कानून को आग लगा दीजिए किताबों को आग लगा दीजिए लॉ का जो फन है उस फन को खत्म कर दीजिए और आग लगा करके आप आस्था की बुनियाद के ऊपर ले करके चले जाइए हम ये सोचते हैं कि ये रुख मुल्क की आबादी करें मुल्क की বন্ধুমান এটি সুনিশ্চিত পুরো কাজ হচ্ছে রাম মন্দির জ্ঞানবাপী মসজিদ সেটি কাশী বিশ্বনাথ দেবের মূর্তি হতে পারে এই যে একের পর এক যে স্টেপ একের পর এক যে পদক্ষেপটা এটি কি পুরোপুরিভাবে পরিকল্পনা কাজ হচ্ছে এরপরে কিন্তু তাজমহলের সম্ভাবনা আছে যেটি এর ইতিপূর্বে উত্তরপ্রদেশের সিএম আদিত্যনাথ তিনি কিন্তু বলেছিলেন তাজমহলটি সেটি তেজমহল অতএব তেজমহলটিকে ভেঙে তাজমহলে রূপান্তরিত করেন সম্রাট শাহজাহান তো শাহজাহানের প্রেমিকা অতএব তাঁর স্ত্রীর স্মরণে তাজমহলটি তিনি নির্মাণ করেছিলেন একরকম বলতে পারেন এটি একটি সমাধি শাহজাহানের মমতাজের স্মৃতি হিসেবে তিনি সমাধি করেছিলেন এমনটি বলতে পারেন তো এক আপনারা জানতে পারবেন বারাণসীর পরে তাজমহলের দিকে আগ্রা ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এছাড়া শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন অনেক অনেক ধন্যবাদ